বাপমা নিজেরা পোলাপানের হাতে বিস্তুরে দিস অনেক পোলাপান আছে আপনারা এখানে অনেকে আসেন যে বাচ্চারা মোবাইলে ভিডিও না দেখাইলে গেমস না দিলে খায় না আছে না আমাদের তো আল্লাহ বাচ্চা কাচ্চা দিছে আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চারে বলা আছে বাবা খাইলে খাও না খাইলে না খাও আজান দিলে ওই যে এক বুড়া চাচা বলছে না ওই রকম খাইলে খাও না খাইলে নাই মোবাইল দেব না আপনি যদি টাইট হন আপনি যদি শক্ত হন কি বলেন বাচ্চা না খায় মরে যাবে কি মনে হয় মোবাইল না দিলে বাচ্চা খায় না যদি বলেন যা মোবাইল দেবো না খাইলে না খাইলে কি হবে বাচ্চা না খায় মরে যাবে অসম্ভব যখন ক্ষুদার যান বাইর হবে তখন ও খাবে ওর বাপেও খাবে ওর মাও খাবে ওর সোদ্দ গোষ্ঠী খাবে খাবে না আপনি হাতে ধরে সন্তানের হাতে বিষ দিচ্ছেন বিষ চলে দিচ্ছেন আমার এক দস্ত ছিল নেপালি সৌদি আরবে তো দেখলাম তার বাসা আমরা বেড়াতে গেছি একবার ফ্যামিলি সহ তো খাবার হাজির করলো বাচ্চাদেরকে ডাকলো একটার নাম আব্দুর রহমান একটার নাম আব্দুর রব ডাক দিছে আব্দুর রহমান আব্দুর রব বেটে যাও বাচ্চারা খানা খেতে আসে একবার ডাক দিছে দিয়ে খানা শুরু করছে নাম খানা শুরু করিয়া বচ্চো কোলাও আচ্ছা তরাস বোলাও ভালো করে ডাকো বাচ্চাদেরকে তুমি একবার ডাকে খানা শুরু করে দিলা কিরকম বাপ তুমি তো আমার সে বললো পেট মেরা হোসা বলাবে পেট কে ওর না আমার আমি কেউ পেট তো ওর বলছে ফের কেউ মগজ মারি আপনা যার পেট তার টেনশন আমি কেন টেনশন করি আমি ওরা ডাকছি খুঁজে থাকলে আসবে না আসলে নাই শেষ খানাকে হাত ধুয়ে ফেলবো খানা নাই শেষ আজকে আবার রাত্রে খানা হবে যদি পাওয়া ভাগ নি খাবা না খেলে নাই আমি চিন্তা করলাম মার্শাল্লাহ এভাবে পোলাপান মানুষ করা তো আমরা আমরা পোলাপানের পিছি পিছিয়ে পাম পড়তে দিই বাবা খাও বাবা খাও আরে কেন খানা টানতে হবে ও খাবে ও চোদ্দ গোষ্ঠী খাবে পেটের জ্বালায় খাবে এখন খানা সারাদিন গুতাগুতি করেন এখন পোলাওসের সে চান্স পাইছে দেখছে যে বাপমা যখন এত কাঙ্গালে না তো আমার পিছে পিছে ঘুরে আমিও শর্ত দেবো না মোবাইল না দিলে খাবো না পোলাও এরকম করে যেরকম মা ওরকম পোলাও ভাইরা আমার আমরা নিজেরা ধ্বংস হয়ে যাচ্ছি আমাদের পরিবারগুলোকে শেষ করে ফেলতেস এই লাইটের দিকে তাকায় থাকা কি চোখের জন্য ভালো না খারাপ এই মসজিদের লাইটের দিকে কতক্ষণ তাকিয়ে থাকতে পারবেন তাকায় দেখেন তো দেখি এটা কি চোখের জন্য ভালো হয় না লা ক্ষতি হয় তাহলে মোবাইলের যে লাইট এই লাইটের দিকে যে তাকায় থাকেন আপনি তো একজন বয়স্ক মানুষ আপনার চোখটা একটু পাকা পোক্ত হয়েছে ছোট ছোট বাচ্চা কাঁচা কাঁচা চোখ কাঁচা কাঁচা চোখ এখনো ভালো করে পক্ত হয় নাই ওই চোখটারে মোবাইল দিয়ে দিচ্ছেন সে দেখতেছে বাচ্চা তো বোঝে না আরে ভাই বাচ্চা তো অনেক কিছু চায় একটা মোমবাতির মাথায় আগুন ধরান টুকটুকে লাল আগুন নাচে দুই বছরের বাচ্চার সামনে যদি মোমবাতির দরান বাচ্চা কি করবে ওই আগুনটা ধরতে যাবে কারণ সুন্দর লাল টুকটুকে নাচানাচি করে সে আগুনটা ধরতে যাবে না তা আপনি কি বলবেন যে আমার ছেলে একটা জিনিস চাইছে মানা করি কেমনে নে বাবা দ দে আমরা কেউ কি আপনারা দেন কেউ কেন দেন না বলেন কেন দেন না কারণ আপনি জানেন এটা ধরলে বাচ্চা আমার শেষ হয়ে যাবে হাত পোড়া যাবে জানেন এই জন্য আপনি দেন না আচ্ছা না দিলে বাচ্চা কি করে কান্না করে কিরকম কান্না হালকা পাতলা এমন কান্দা কান্দে অসহযোগ আন্দোলনে যায় ঠিক না কানতে কানতে যারে যা ছোট মানুষ দুই বছরের বাচ্চা ওর যদি মুখে ভাষা থাকতো তাহলে তীব্র ভাবে প্রতিবাদ জানাইতো তোমরা আমার মা বাপ হইছো পাশানের মতো এই সুন্দর লাল টুকটুকে জিনিসটা আমাকে একটু ধরবো আমি একটু শান্তি পাবো আমাকে ধরতে দিলে না তোমরা বাচ্চার কান্দার স্টাইল মনে হয় এই কথা বলতে চায় কিন্তু তারপরে কি মা বাপ দেয় কেন দেয় না জানে এটা তাকে ধ্বংস করবে যেটা থেকে ধ্বংস করবে সে চাইলেও দেয় না কানলেও দেয় না যত কষ্ট করে হোক তার থেকে এটা ছুটায় ছুটায় না ছুটায় না তাহলে সেই মা বাপ কিভাবে আমার বাচ্চার হাতে আমি মোবাইলটা তুলে দিচ্ছি আমার বাচ্চার জীবনটাকে আমি ধ্বংস করছি আমরা যে বাচ্চাদের ক্ষতি করতেছি এটা না এমন মা বাপ আছে বাচ্চাকে মোবাইল দিয়ে বসাই দিলে বাচ্চা মোবাইলে ডুবে থাকলে বাচ্চার যে ব্রেইন নষ্ট চোখ নষ্ট ইমান নষ্ট আমল নষ্ট সবকিছু ধ্বংস হয়ে যাবে এটা বুঝে না এমন কোনো মা বাপ আছে সবাই বুঝে কয় বুদ্ধি না কিছু পাগল ছাগল না থাকলে পাগলা কারত কেন সব যদি সুস্থ মানুষ হয় তাহলে পাগলা জন্য কিছু পাগল তো থাকলেই বেশিরভাগ মানুষ তো বুঝি আমরা বুঝি না বুঝি না ভাইর আমার আহ এরপরেও আমরা আমাদের ফ্যামিলি অংশ করে ফেলছি এখন পোলা পায়ন মা বাবার যত বেয়াদুবি করে আগের যুগে কি এত বেয়াদবি করতো আমাদের বয়সী যারা আছেন তারা মা বাবার প্রতি যতটা আদব লেহাজ করতো ময় মুরব্বী যত আদব লেহাজ করতো এখনকার যে বুদ্ধি হাতে বেয়াদব হয় তো এই বুদ্ধি কি দরকার আছে না দরকার নাই দরকার নেই অথে শয়তান এই যুগে মানুষকে জাহান নামে নেয়ার জন্য যেসব ফাঁদ পাচ্ছে ফাঁদ যে সমস্ত আদার দিছে আমাদেরকে স্বীকার করার জন্য এর মধ্যে একটা বড়তম আধার হল এই স্মার্টফোন সোশ্যাল মিডিয়া ফেসবুক ইউটিউবের আসক্তি ভালো জনের দেখার নাম করে হাবুডুবু খায় আপনারা বলবেন হুজুর আপনি দেখেন না আমার মোবাইলে কোনো ফেসবুক নাই কোনো ইউটিউবের অ্যাপ নাই এটা আজকে নতুন না মাসকে মাস ধরে নেই আমি মোবাইলে হোয়াটসঅ্যাপে ইমেইলে টুকটাক অফিসের নিজের কাজ কাম করলা লাগলে সেটা করি কিন্তু রাস্তা আমার মোবাইলে নেই আমার কম্পিউটারে ফেসবুকের নিউজ ফিড ব্লক করা আছে চাইলেও ওপেন করা যাবে না এমনভাবে ব্লক করা বলে তাইলে আপনার যে ফেসবুকে ভিডিও আইয়ে হিগিন কেমনে আইয়ে এগুলোর জন্য লোক আছে যে লোক আছে সে তার কাজ করে এটা তার কাজ সে করে আমি কেন ওইখানে আপনি যে হারাদ কাজ এটা কি আপনার চাকরি আপনি বলেন যে আমি এটা করলে আমার বেতন আসে তাহলে ঠিক আছে আপনার চাকরি করে হালাল উপার্জন করে কিন্তু আপনি চাকরি তো আসে না দুনিয়াও আসে না আসারে তো আসে না বরং সব বরবাদ হয়ে যাচ্ছে কিন্তু আপনি করতেছেন এই জন্য স্মার্টফোনের ব্যবহার নিয়ন্ত্রণ করতে হবে যাদের দরকার নাই তারা বাটন ফোন নেয় আজকাল সবার হাতে হাতে আপনার নেটে কানেকশন নাই দরকার নাই একজনের স্বামী বিদেশ থাকে মহিলা মানুষ স্বামীর সাথে যোগাযোগ করা লাগে ইমতে কথা বলা লাগে তার একটা স্মার্টফোন লাগে এটা বুঝলাম কিন্তু একজনের স্বামী লগে থাকে এর স্মার্টফোনের কাজটা কি আমার বুঝান বুঝান তো কোন কাজ আছে ফেসবুক তো এটা লগে আছে কি ফেসবুক টি ভাল লাগে ফেসবুক তো লগে আছে ফেসবুক কি ঠিক শয়তান আমাদেরকে উদ্দেশ্যহীন করে দিয়েছে আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন এখানে ছোট ছোট পোলাপান যেগুলো আস কে কে মোবাইল টিপো তোলো দেখি ও প্রশ্ন উল্টা হয়ে গেছে কেন প্রশ্ন উল্টে হয়ে গেছে আচ্ছা এবার আমি করি কই কে কে মোবাইল না মোবাইল টিপে না কে এমন হোলাহন কে এগিয়েও আসেনি যে মোবাইল টিপে না কই টাচ মোবাইল স্মার্টফোন টিপে না এমন হলো আইন আসেনি কোনো কে কেন একজাও নাই এমন বাপ আসেনি কোনো কাজে কইতে হইব আর হলো আমাইয়া টিপে না আসেনি কোনো বাপ আমনে বিয়া করছেন নি হ্যাঁ বাচ্চার বয়স কত ওই তো আমি এলাই তো কই যে বাচ্চা মোবাইল টিপে না আপ তুলছেন হয় অন্ত বিয়ে করেন আপনার বাচ্চা জিরো সাইজ মার্শাল্লাহ ভালো খুশি হইলাম শুনি যে এই ভাই বাচ্চা মোবাইল টিপানা এই যে হলো আইন টিপছে টিপিছে এই এমি আই সামনে আইয় এই পিলারে হলাই চলছেন এদিকে এদিক আই এমিআ মার্শাল্লাহ মার্শাল্লাহ কি নাম কি নাম হ্যাঁ তোমার নাম কি কত সুন্দর হলো আইন ফুটফুটা মাসাল্লা মোবাইল টিপো নি তোমরা আসামিও হাজির সাক্ষিও হাজির আচ্ছা বইও আপনাদের একজন বাপ বলতে পারেন না যে আপনার ছেলে স্মার্টফোন টিপে না আমিও একজন বাপ আল্লাহ রহমতে আমার হুদ এবার এইচএসসি পরীক্ষা দিবি ইনশাআল্লাহ আঠারো প্লাস এখনো পর্যন্ত তার কোনো স্মার্টফোন নাই এবং কোনো স্মার্টফোন টিপা টিপির রাস্তাও নেই আমরা তো শহরে থাই আমরা গ্রামে থাই এর সিদ্ধ এই অবস্থা কিলে। বাচ্চাদের হাতে মোবাইল একখান একখান তুলি দেন মনে করেন যে এক রেহে হাতে স্বর্ণ তুলি দিয়েছেন কেমন শেষ এ বাচ্চা ধ্বংস অনিবার্য নিশ্চিত এখন কথা হলো বাচ্চারে মোবাইল থেকে বাঁচাবো কেমনি আপনি নিজেই তো আমার নেশা সারাদিন আপনি যদি টিপেন তো বাচ্চা কী করবো বাচ্চাও টিপে মোবাইল প্রয়োজনীয় যোগাযোগ হবে হাই হেল হবে কথা বলা হবে রেখে দেওয়া হবে শেষ হারাদিন নেশার মতো টিপন এটা তো ডায়রিয়ার রোগীর মতো যাও এটা তো কোনো সুস্থ মানুষের কারণ হতে পারে না যাই হোক বাচ্চার মোবাইল থেকে কথাগুলো বললাম কিন্তু কথাগুলো দরকারই আমরা আমাদের মোবাইলকে নিয়ন্ত্রণ করব আমরা কি মোবাইল ব্যবহার করি নাকি মোবাইল আমাদেরকে ব্যবহার করে মোবাইলরে আমরা ব্যবহার করি না বেশিরভাগ মানুষকে মোবাইলে কি করে ব্যবহার করে কি জন্য টিপি নিজেও জানি না দি ফেসবুক টাইমটিস কি আতেতে আছে কি টোকা ফেসবুকে এম করি যে টোগান কি টো গান বুঝুন না কথা কন না যারা আসামি তো ব্যাকে কি আরাইছে যে টোগাইতে আছেন কোন উত্তর আছে এটা তার মানে আমি ডারি করে গেছি কেন আতায় নিজও যায়নি আমি কি আতাইতেছি আমি জানি না কদ্দুস জামু হেটাও জানি না এই যে টানতেছে এটা কি এক মাইল টানবো না দুই মাইল টানবো কোনায় যাই থামবো কোনো ঠিক ঠিকানা আছে নাই তো কোনো মানুষের জীবন যদি এরকম ডাইরেক্ট জীবন হয়ে যায় তো অসুস্থ স্বাভাবিক না আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন